অনলাইনে হোক অফলাইনে হোক, কিছু মানুষের কথা শুনতে জানেন অবাক লাগে, যাদের কথাবার্তার ধরন যতটা না সমস্যা চিহ্নিতকরণে, তার থেকে বড় নেতিবাচক কথার প্রচার ও প্রসারে। অবশ্য সেটাও সমস্যার ব্যাপারই, কিন্তু আসলে কথাগুলো কীরকম হয়, সমস্যা কী করে সমাধান সম্ভব সেগুলো নিয়ে নয়, সমস্যার প্রেক্ষিতে কী হচ্ছে সেগুলো নিয়ে কথা হয়। কিন্তু আমাকে একটা জিনিস বলেন, সমস্যা হলে সমস্যার সমাধান নিয়ে কাজ করা দরকার, নাকি সমস্যার প্রতিক্রিয়া স্বরূপ কী হচ্ছে সেগুলো নিয়ে কথা বলা দরকার? সমস্যার প্রতিক্রিয়া স্বরূপ কী হচ্ছে সেটা তো আমরা দেখতেছি, অনেকেই বুঝতেছি, কিন্তু সম্ভাব্য সমাধান কি সেগুলো নিয়ে কথা হয় না, যদিও বা হয় স্বল্প পরিসরে হয়। আর বিশেষত এই সকল কথাবার্তা, বিশেষত নেতিবাচক কথাবার্তা অনলাইনে যে সকল আইডি থেকে ছড়ায় বা আসে, তাদের প্রোফাইল একটু ঘাটাঘাটি করে দেখলে বুঝতে পারবেন যে বেশিরভাগ কথাগুলোই না নেতিবাচক। হ্যাঁ, এগুলো বাস্তবতা সম্পূর্ণ বা বাস্তব, অনেক কথাই আছে বাস্তব, কিন্তু এই বাস্তব সত্যগুলো কি আপনি ধরে রাখবেন নাকি কিভাবে সংশোধন হয় সেগুলো নিয়ে কাজ করবেন? আমরা অনেকে হয়তো এটা ভুলে যাই যে নেতিবাচক কাজ করে বা নেতিবাচক কথাবার্তার কিংবা কাজের প্রচার ও প্রসারণা করে কখনো ইতিবাচক ফলাফল আশা করা যায় না। ইতিবাচক ফলাফল আশা করতে গেলে ইতিবাচক পদক্ষেপই নিতে হবে, হোক সেটা কথায়, কাজে কিংবা অন্য যে কোনোভাবে। সেই জন্য সেই সকল মানুষদেরকে এতটুকুই বলবো, ইতিবাচক পরিবর্তন চাচ্ছেন ভালো কথা, সমস্যা বলছেন সেটাও ভালো কথা, কিন্তু সম্ভাব্য সমাধানগুলো নিয়ে কথা বলিয়েন, সমাধান কি হতে পারে সেগুলো নিয়ে কাজ করিয়েন। কেননা যদি সমস্যার নেতিবাচক দিকগুলো নিয়ে কাজ করেন, সেগুলোর প্রচার ও প্রসারণা করেন, তবে ওই যে বললাম, কিংবা হয়তো আরও অনেকেই বলে যে নেতিবাচক কথাবার্তা ও কাজ দিয়ে কখনো ইতিবাচক ফলাফল আশা করা যায় না, কারণ সম্ভব না। যারা মনস্তত্ত্ব নিয়ে কথা বলেন, কাজ করেন, পড়েন, মানবিক মূল্যবোধ সম্পর্কে জানেন, বিষয়টা তারা ভালো মতো বোঝেন। কিন্তু এই বোঝাটা আসলে তাদের মধ্যে সীমাবদ্ধ থাকলেই চলবে না। প্রত্যেকটা মানুষকে বুঝতে হবে যে নেতিবাচক ফলাফল তখনই আসে যখন আমরা নেতিবাচক কাজকর্ম করি, কথাবার্তা বলি। ইতিবাচক কথাবার্তা কাজ করলে ফলাফল শতভাগ না হোক বহুলাংশে ইতিবাচকই হয়। সুতরাং যে বা যারা বলছেন দেশে কিছু হবে না, মানুষেরা গোল্লায় যাচ্ছে, সমাজ গোল্লায় যাচ্ছে, সংস্কৃতি বলে কিছু নাই, আসলে তারা কোনো না কোনোভাবে উন্নতি করছে না, বা দেশের বলেন, মানুষের বলেন, সমাজের বলেন, সংস্কৃতির বলেন, ভালো কিছু করছে বলে মনে হয় না। যদিও তাদের মনে হয় তারা ভালো কিছু করছে, না, তারা এই যে যাচ্ছে যাচ্ছে বলে আরও বেশি করে নিয়ে যায়, গোল্লায় নিয়ে যায়। এরকম করলে বলা থেকে বিরত থাকেন। এত কিছুর মাঝেও অনেক ভালো মানুষ আছে, অনেক ভালো মানুষ কাজ করছে, কথা বলছে। আপনাকেই বলছি, আপনি কি পুরোটাই খারাপ? না তো। তো যতটুকু ভালো আছে ততটুকু আরও বাড়ান না কেন? খারাপ তো অনেক আছে, আর না, এখন একটু থামেন।